সমস্ত সত্য জানার পর কলেজ টপার কম্পাসকে বিহানের বউ হিসাবে মেনে নিল ঋতুজা। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছি আমরা কম্পাস সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই মোনালিসা ও বিহানের বিয়ের মণ্ডপে পৌঁছে গিয়েছে কম্পাস। সেখানে গিয়ে বলতে থাকে, একটা মেয়েকে বিয়ে করার পরও কি করে আপনি আর একটা বিয়ে করতে পারেন বিহান? তখনই সবাই তো কম্পাসকে দেখে অবাক হয়ে যায়। আর সেখানেই তখনই মোনালিসা তার দাদুকে বলতে থাকে, দাদু তুমি তো বললে আমাকে যে কম্পাস এই বিয়েতে আসতে পারবে না, তাহলে কম্পাস কি করে চলে এলো? কম্পাস বলে, আমাকে ঘরে বন্দি করে রেখেছিলে তাই না? কিন্তু এই কম্পাসকে আটকে রাখা অতটাও সহজ নয় অভিজ্ঞানবাবু। তারপরে অভিজ্ঞানবাবু তাকিয়ে থাকে কম্পাসের দিকে। আর তারপরে বিহানের কাকা বলে, এই তুমি এখানে কেন এসেছো? সিকিউরিটি, সিকিউরিটি কোথায়? তারপরে সিকিউরিটিটাকে ডাকে। সিকিউরিটি এলে সিকিউরিটিকে বলে, এই কম্পাসকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। কম্পাস বলে, আমার গায়ে একেবারে হাত দেবেন না, তাহলে কিন্তু পুলিশ কেস হয়ে যাবে। একটা কথা বুঝে থাকুন, এখানে কিন্তু একজন অ্যাডভোকেট আছে। তারপরে বিহান বলে, থাক, ওকে কোনো সিকিউরিটি দিয়ে বের করার দরকার নেই, ওকে একজন মহিলা দিয়ে কিন্তু বের করতে হবে। তখনই কম্পাস বলে, বাহ, আমাকে বিয়ে করার পর তুমি আমাকে বের করতে চাইছো বিহান? বিহান বলে, তুমি তো এই বিয়েটা মানতে চাওনি কম্পাস, তাহলে তুমি আবার এখানে কেন এসেছো? তখনই বিহানের কাকিমা বলে, কেন আবার আসবে? এসব মেয়েরা আবার কি টাকার লোভে, বড়লোক বাড়ির ছেলে দেখেছে, বড়লোক বাড়ি, এত সমস্ত কিছু আয়োজন দেখেছে, এই সব দেখে না ওর লোভ সামলাতে পারছে না, ওকে কিছু টাকা দিয়ে দাও। তখনই কম্পাস বলে, আমি টাকার জন্য এখানে আসিনি, আমি এসেছি এখানে সম্মানের জন্য। আর আপনারা যাকে আপনাদের বাড়ির বৌমা করে তুলছেন, মানে কলেজ টপার বৌমা করে তুলছেন, তার সমস্ত সত্যটা জানুন, সেই সমস্ত কিছু বলার জন্যই তো আমি এখানে এসেছি। তখনই অভিজ্ঞানবাবু বলে, কম্পাস তুমি কিন্তু চুপ করো, তুমি কি কথা বলছো? তখনই কম্পাস বলে, এই কম্পাস আর চুপ করবে না, এই কম্পাস অনেক চুপ করেছে, এবার কম্পাস সবার মুখোশ টেনে খুলে দেবে। অভিজ্ঞানবাবু বলে, তোমার মা কম্পাস? তখনই কম্পাস বলে, আমার মায়ের দিকটা আমি খুব ভালোভাবেই দেখে নেব। ঋতুজা বলে, ঠিক আছে, তুমি কি বলতে চাও তুমি বলো। তারপরে কম্পাস বলে, এই যে মোনালিসা দত্ত, যাকে কিনা আপনারা কলেজ টপার শিক্ষিত বলে আপনাদের বাড়ির বৌমা করে তুলতে চাইছেন, আর এই যে বিহান, আপনিও আপনার বউকে অনেক শিক্ষিত ভাবছেন তাই না? কিন্তু একটা কথা শুনে রাখুন, আমি না হয় 7 পাস মেয়ে, তাই আমি অনেক কথাই বলতে পারি, কিন্তু একটা কথা শুনে রাখুন, আপনারা যাকে বৌমা করে বাড়িতে তুলছেন সে কিন্তু কোনো পড়াশুনো নয়, কোন একবারে এবারে অকাট মূর্খ, সে কোনো কিছু জানে না, তার আছে না আছে বুদ্ধি, না আছে জ্ঞান, না আছে পড়ার নেশা, শুধুমাত্র আছে টাকার অহংকার, দম্ভ, টাকার দম্ভ আর অহংকার, ওর জীবনে আর কোনো কিছুই নেই। মোনালিসা বলে, তুই চুপ করবি কম্পাস? কম্পাস বলে, না, আমি চুপ করবো না, আমি সবার সামনে সত্যিটা বলবোই। তারপরে ঋতুজা বলে, তুমি কি বলতে চাইছো সমস্ত কিছু স্পষ্টভাবে বলো। কম্পাস বলে, এই যে মোনালিসা দত্ত, যার নামে এত সার্টিফিকেট, এত না কলেজের টপার হওয়া, সেই সমস্ত কিছু কোনো কিছুই ও করেনি, আমি ওর হয়ে পড়াশুনো করেছি আর সমস্ত কিছু পরীক্ষা দিয়েছি আমি, আর কলেজ টপারও আমি হয়েছি, কিন্তু এই সার্টিফিকেট সমস্ত কিছু এসেছে মোনালিসা দত্তের নামে। বিহান তো আশ্চর্য হয়ে যায় আর বলে, মোনালিসা কি বলছে? কম্পাস এগুলো যা বলছে সত্যি বলছে?
তখনই মোনালিসা বলে, আমি তোমাকে বড্ড ভালোবাসি বিহান। তখনই বিহান বলে, চুপ করো তুমি, একটা কথাও বলবে না, তুমি আগে বলো কম্পাস যাই বলছে কিনা সত্যি। সেই সমস্ত কথা শুনে তো মোনালিসা কোনো কিছুই বলতে পারে না, মোনালিসা চুপ করে থাকে। বিহান বাবু, অভিজ্ঞানবাবু প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর বলে, তোর মায়ের এবারে কী হবে কম্পাস? কম্পাস বলে, বলছি, আরও আমাকে বলতে দাও। আমার ব্রেনটা তুমি খাটিয়েছ আর তোমার স্বার্থসিদ্ধি করেছ, আমি তোমার সারা জীবন স্বার্থসিদ্ধি করে দিতাম, কিন্তু একটা কথা তুমি আমাকে মানলে না, আমার মাকে তুমি ভুলভাল ওষুধ দিয়ে আরও খারাপ করতে চেয়েছ, সেজন্যই কিন্তু আমি তোমার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। একটা কথা শুনে রেখো, আমার মাকে আমি ঠিক দেখে নেব, আমার মাকে আমি ঠিক সুস্থ করে তুলতে পারবো। আমি এতদূর পড়াশুনো করেছি, একটা চাকরি তো ঠিক জোগাড় করতে পারবো, আর না ছাড়া লোকের বাড়ি কাজ করে আমি আমার মাকে বাঁচাবো। কিন্তু আপনাদের মুখোশটা সবার সামনে টেনে খুলে দেওয়া বড্ড উচিত ছিল। আপনার জন্য এই মোনালিসার আজকে এই দশা, মোনালিসা আজকে এত কষ্ট পাচ্ছে অভিজ্ঞানবাবু। তো প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর বলে, এই বিয়ে আমি করতে পারবো না মোনালিসা, আমি তোমাকে ভালোবেসেছিলাম শুধুমাত্র তুমি কলেজ টপার শিক্ষিত বলে, কিন্তু আমি তো জানতাম না যে তো এই সমস্ত পেছনে সমস্ত কিছু হাত কম্পাসে রয়েছে। বোন বলে, আমি জানতাম তো, আমি জানতাম, সেদিনকে কম্পাসের সেই সমস্ত কিছু বোঝানোর বুদ্ধি দেখে আমি বুঝতে পেরেছিলাম এই কম্পাস বলে মেয়েটা সত্যিই অসাধারণ, আমি সেটা পুরোপুরিভাবে বুঝতে পেরেছি। ঋতুজা বলে, তুমি চুপ করো। বোন বলে, চুপ করার কি কোনো কিছু নেই, দেখলে তো আজ কত বড় ক্ষতিটা আমাদের হয়ে যাচ্ছিল। তখনই কম্পাস বলে, সবার আসল রূপটা টেনে খোলার জন্য শুধুমাত্র এখানে এসেছি, আমি চলে যাব এখান থেকে, আর তাছাড়া আমি কম্পাস, আমি সবার ভাগ্যের চাপা কিন্তু ঘোরাতে পারি। তারপরে কম্পাস সেখান থেকে চলে যেতে গেলে তখনই বিহান ও বিহানের মা কম্পাসকে আটকায়। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি কম্পাস সিরিয়ালের আজকের পর্বে। তাহলে কি এবার কম্পাস সেখান থেকে চলে যেতে গেলে বিহানের মা ঋতুজাই কি তাহলে কম্পাসকে আটকে তার শিক্ষিত যোগ্যতা দেখে কম্পাসকে বিহানের বউ হিসাবে মেনে নেবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করো।